চলে আসলো একুশে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস। তো অনেকেই কিন্তু এই ধরনের পোস্টারগুলো তৈরি করতেছে আগামীকাল পোস্ট করার জন্য। তো আমার এই ভিডিও দেখে কিন্তু আপনারাও এই ধরনের পোস্টারগুলো তৈরি করে নিতে পারেন খুব সহজে। তো এই পোস্টারটা তৈরি করার জন্য মূলত আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো মোবাইল স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখে দিচ্ছি। ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো প্লে স্টোরে কিন্তু আপনারা এই অ্যাপসটা পেয়ে যাবেন। তো এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনারা এই ধরনের পোস্টারগুলো তৈরি করতে পারবেন। তো অ্যাপসটা ডাউনলোড করা হয়ে গেলে দেখবেন যে ওপেন অপশন আছে, ওপেনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মূলত এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদেরকে অ্যাড দেখতে হবে, তারপর কিন্তু আপনি পোস্টারটা তৈরি করতে পারবেন। তো এখানে কিন্তু অসংখ্য পোস্টার পেয়ে যাবেন। তো আপনারা এখানে যে পোস্টারটা দিয়ে তৈরি করতে চাচ্ছেন সেই পোস্টার উপর ক্লিক করে দিবেন। আমরা মূলত এখানে এই পোস্টারটার উপর ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করে দেওয়ার পর মূলত এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখবেন যে আনলক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকমই অ্যাড চলে আসছে। তো ম্যাক্সিমাম কিন্তু এখানে অ্যাড এক মিনিটের হয়। তো অ্যাডটা শেষ হয়ে গেলে এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে ওপেন নিউ এই অপশনটাতে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। তো এখানে আপনার ইন্টারনেটটা যত ভালো হবে তত কিন্তু এটা তাড়াতাড়ি চলে আসবে। তো অলরেডি কিন্তু দেখেন চলে আসছে। তো এখানে আমরা গ্যালারিতে ক্লিক করে দিয়ে আমাদের মূলত এখানে গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে নিতে হবে। দেখা গেলে দেখেন অটোমেটিক নিয়ে নিছে। তো এখানে দেখতেছেন এই অপশনটা আছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর দেখেন আবারও একটা অ্যাড চলে আসছে। তো অ্যাডটা দেখা হয়ে গেলে লাস্টে দেখবেন যে এই অপশনটা আছে, এখানে ক্লিক করে দিবেন এবং তারপর দেখবেন যে ক্রস আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন।
দেখা গেলে দেখেন অলরেডি কিন্তু পিকচারটা চলে আসছে। তো এই দেখেন পিকচারটা টানিয়ে নিচে আনলাম, এখানে আমরা সাইজ মতো করে নেব। তো এটা এই জায়গাটা দেখতেছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনারা সাইজ মতো নিয়ে নিতে পারবেন। তো আপনাদের সাইজ মতো নিয়ে নেবেন। তো আমার সাইজ মতো আমি নিয়ে নিচ্ছি। তো দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে। এখানে দেখেন নিচে লেখা আসছে, এখানে আপনার নাম লিখুন, এখানে আপনার পদবি ঠিকানা লিখুন। তো এখানে আপনারা যদি নাম ঠিকানা লিখতে চান তো তার জন্য এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর মূলত এখানে আপনাদের নিজের পছন্দ মতো নাম ঠিকানা সবকিছু দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে ডানে ক্লিক করে দিবেন।
তো দেখেন অলরেডি কিন্তু এখানে হয়ে গেছে। তো এটা ডাউনলোড করার জন্য এখানে দেখবেন যে সেভ অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।